মনে আছে আমরা উটির টি ফ্যাক্টরি থেকে গ্রিন টি কিনেছিলাম? তো দেখুন এই প্যাকেটটি কিনেছিলাম। আজকে এই গ্রিন টির লেমন টি বানাবো। উটিতে লেমন টি খেয়ে এত ভালো লেগেছিল, এখন শুধু ওই লেমন টি খেতে ইচ্ছে করছে। আর মনে আছে মাধুমালায়ের কটেজ থেকে আমরা দুজনে লেবু পেরেছিলাম? এই যে এই লেবুগুলিই পেরেছিলাম। আর যেহেতু লেবুও আছে, গ্রিন টিও আছে, আবার পুদিনাও আছে, তো সবই যেহেতু আছে ওই জন্য ভাবলাম আজকে বরং একটু লেমন টি বানিয়ে ফেলি। যাই হোক, আর আজকে আন্টি আঙ্কেলের 80 বছরের বিয়ের ফাংশন আছে, আবার দেবরাজের স্কুলও আছে, মেয়ের আবার পরীক্ষাও আছে। চলুন তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই, তারপরে রান্না বসাবো। এরই মধ্যে দেবরাজের স্কুলের লাঞ্চও রেডি করে দিয়েছি। নারকেল দিয়ে বিটের পরিয়াল বানিয়েছি, পেঁয়াজ দিয়ে আলু বানিয়েছি, আর ওই ডিম ভাজা। দেবরাজ যেহেতু স্কুলে যাচ্ছে ওই জন্য ও আজকে বিয়েতে যাবে না, আর দিব্যার যেহেতু পরীক্ষা আছে ও যাবে না, আমি আর হাজবেন্ড মিলে যাব। যাই হোক, চলুন আপনাদেরকে ছাদে গিয়ে দেখাবো কোথায় বিয়েটি হবে। 80 বছর বয়সে বিয়ে হবে আঙ্কেলের, তাও আবার মন্দিরে। আমাদেরকে গতকালই ফোন করেছিল আন্টির ছেলে, সকাল 10টার সময় শুভ সময় আছে, আমরা যেন 10টার মধ্যে ওখানে চলে যাই। আর দেখুন ওই যে বড় বড় অ্যাপার্টমেন্টগুলি দেখা যাচ্ছে, ওরই পেছনে একটি মায়ের মন্দির আছে, তো ওখানেই বিয়েটি হবে। যাই হোক, চলুন আর বেশি দেরি করব না, আরও কিছু হাতে কাজ আছে করব, তারপরে বেড়াবো। আর এই যে আমাদের খেপি, ওকেও এবার খেতে দিয়ে দেব। প্রায় 10টার মতো বাজে, রান্না টান্না করে বেরিয়ে পড়েছি। আর আন্টি আঙ্কেলের জন্য সেরকম কিছু গিফট কেনাই হয়নি, কারণ গতকালই ফোন করেছিল, আর কিছু কেনার সময় পাইনি। ওই জন্য আমাদের ঘরের সামনেই একটি মুদিখানা দোকান ছিল, ওখান থেকেই খাম কিনে একটি অ্যামাউন্ট দিয়ে দেব, যাতে আন্টি কিছু কিনে নিতে পারে। যাই হোক, চলে এসেছি। আর বলেছিলাম না মন্দিরে বিয়ে হবে, তবে একেবারে মন্দিরের ভেতরে নয়, মন্দিরের সাথে একটি অ্যাটাচ হলের মতো করা আছে, দেখুন এখানটিতে। আর এই আন্টির ছেলে আর আন্টির বৌমা। চলুন আগে বরং বরকনের সাথে দেখা করে আসি, তারপরে আপনাদেরকে বলবো 80 বছর বয়সে কেন বিয়ে হয়, কী সব নিয়ম, সব কিছু। এই যে আমাদের বর আর কনে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছে, তারপরে হবে বিয়ে। আমি বাবা আলু সেদ্ধ মুড়ি খেয়ে এসেছি, আমি আর খাবো না। আর হাজবেন্ডকে ছাড়েনি, ওই জন্য খেতে বসেছে। অবশ্য ও তামিল খাবার খেতে পারে, ওরা খাক। চলুন আমরা বরং মন্দির থেকে ঘুরে আসি।
এটি মা লক্ষ্মীর মন্দির। দেখুন, মায়ের মন্দির বলে সিঁদুর হলুদ সবই রাখা আছে, কিন্তু যদি বাবার মন্দির হতো তো শুধু ওই সাদা পাউডারটি থাকতো। দেখুন, এখানটি শিবের মন্দির, ওই জন্য শুধু সাদা পাউডারটি রাখা আছে। গত বছরে এই বাচ্চাটির নেড়া হওয়ার ফাংশানে গিয়েছিলাম, ভিডিও দিয়েছি। এরা দুই বোন, আন্টির জায়ের মেয়ে। নিচে খাওয়া দাওয়ার জন্য হল, আর ওপরে হবে বিয়ের ফাংশানটি। আর এনারা আন্টি আঙ্কেলের দেওর আর যা, এনারা চেন্নাইয়ে থাকেন। এনাদের মেয়ের বিয়েতেও নেমন্তন্ন করেছিলেন, যাওয়া হয়নি চেন্নাই। তারপর থেকে আজকে দেখা, প্রায় 8 বছর বাদে, অনেক দিন বাদে দেখা হয়ে ভীষণ ভালো লাগলো। এখানে সব জোগাড় জানতি চলছে। এবার বলি তাহলে বিয়ের ব্যাপারটা। তামিলনাড়ুতে 60 বছর, 70 বছর, 80, 90, 100 বছর বয়স হলে বিয়ে হয়। মানে ছেলের যখন 60 বছর বয়স হবে তখন ওই জন্মদিনের দিনে বিয়ে করার রীতি আছে। ওরকম 70 বছর বয়সে জন্মদিনের দিনে বিয়ে হয়, তাও আবার হাজবেন্ড ওয়াইফ দুজনকে বেঁচে থাকতে হবে, তবে এই নিয়ম পালন করা হয়। আর বলে নাকি 80 বছর বয়সের বিয়েতে নেমন্তন্ন পাওয়া আর বরকনের কাছ থেকে আশীর্বাদ পাওয়া নাকি খুব ভাগ্যের ব্যাপার, কারণ এই 80 বছর বয়সে অনেকেই বেঁচে থাকে না। ওই জন্য এই 80 বছর বয়সের বিয়েটা খুব ঘটা করে সবাই পালন করে। আর এই আন্টি আঙ্কেলের 70 বছর বয়সের বিয়েটা ঘরেতেই পালন করেছিল, তখনও আমরা গিয়েছিলাম। আর যদি 90 কি 100 বছর বয়স পর্যন্ত হাজব্যান্ড ওয়াইফ বেঁচে থাকে তাহলে তো আরও ধুমধাম করে এই নিয়ম পালন করে। আর বেশিরভাগ এরকম বিয়ে মন্দিরেতে করে, কারণ এখানের ভাড়াটি একটু কমও হয়। আর যারা খুব অবস্থা সম্পন্ন তারা কোনো ভালো মণ্ডপ বুক করে এই নিয়ম পালন করে থাকে। আর এই বিয়ের দায়িত্বটি পুরোটি ছেলে আর ছেলের বউয়ের ওপরে থাকে। আর যদি কোনো বাবা মায়ের ছেলে না থাকে তখন মেয়ে জামাইরাও এই নিয়ম পালন করে। আজকে আন্টি আঙ্কেল ভীষণ কাঁদছিল, কারণ আন্টি আঙ্কেলের ছোট ছেলেটি আজ থেকে 15 বছর আগে একটি অ্যাক্সিডেন্টে মারা যায়। দেখুন, এই আক্কার হাতে একটি হলুদ রঙের কাপড়ের মতো আছে, তো ওই কাপড়ের মধ্যে 5টি শুভ জিনিস, যেমন হলুদ, পান, সুপারি, পয়সা, আরও কি একটি বলল, তো ওগুলি সব বাঁধা আছে। সবাইকে ছুঁইয়ে হোমে পুড়িয়ে দিতে হয়। এটি নাকি এই বিয়ের আসল নিয়ম।
প্রায় 1 ঘন্টা ধরে হোম হলো। এবার হবে মালা বদল। তামিলনাড়ুতে বিয়ে মানে একটি হলুদ দড়ির মধ্যে সোনার তালি পরানো থাকে, তো ওই দড়িটিকে গলায় পরিয়ে দিলেই বিয়ে সম্পন্ন হয়ে যায়। কিন্তু এই আন্টি আঙ্কেলদের এই বিয়েতে এই তালি পরানোর নিয়মটি নাকি হবে না, বাকি সবই হবে। ব্যাস, 80 বছরের বিয়ে সম্পন্ন হলো। এবার সবারই আশীর্বাদ নেয়ার পালা। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি আন্টি আঙ্কেলের 90 বছরের বিয়ে দেখার যেন সৌভাগ্য হয়। আজকে আমি একাই আশীর্বাদ নেব, হাজবেন্ডের কাজ ছিল, ওই জন্য ও তখনই চলে গেছে। দেখুন সবাই ফল, শাড়ি, ধুতি গিফটে দিচ্ছে, শুধু আমারই কেনা হলো না। 70 বছরের বিয়েতে শাড়ি, ধুতি সবই কিনেছিলাম। কয়েকদিন আগে থেকেই আন্টি বলেছিল, সময়ও পেয়েছিলাম, কিন্তু এবারে গতকালই আন্টির ছেলে ফোন করেছিল, তো আর সময়ই পেলাম না। যাই হোক, কী আর করা যাবে, যাবার সময় আন্টিকে বলে যাব মন পছন্দ যেন কিনে নেয়। আর দেখুন সবাইকে একটি করে গিফট দিচ্ছে। গিফটে কি আছে বাড়িতে গিয়ে দেখাবো। চলুন এবার আমিও আশীর্বাদ নিয়ে নিই। হাজবেন্ড থাকলে কত ভালো হতো, দুজন মিলে একসাথে আশীর্বাদ নিতাম। আজকে এই বিয়েতে শুধুমাত্র না ওই বাড়ির লোকই নিমন্ত্রিত আছে, যাদেরকে না বললেই নয়, তারাই শুধু আছে। ছোটোখাটোভাবে ভালোই কিন্তু অ্যারেঞ্জমেন্ট করেছে। আর এরা এখানে দেখুন গিফটগুলিকে গুছিয়ে গুছিয়ে রাখছে, ফুল ফুলের জায়গায়, শাড়ি শাড়ির জায়গায়, আর ফল ফলের জায়গায়।
আর এখন চলে এসেছি নিচে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে যাব বাড়ি। দিব্যা স্কুলে যাবে। আর দেখুন বসার আগেই তরকারি পাতি দেয়া হয়ে গেছে। আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এরকম নিয়ম নেই, বসার পরেই পাতা দেবার নিয়ম। আর এখানে আগে তরকারি পাতি দেবে, তারপরে বসার পরে ভাত দেবে। আমি রান্না করেই এসেছি, খাবার ইচ্ছে একটুও ছিল না। সকালের জলখাবার খাইনি, আবার এখনও যদি বলি খাবো না তাহলে বকুনি খাবো আন্টির কাছে। আর এখানে যে কোনো অনুষ্ঠান বাড়িতে কলা পাতায় খাবার দেবার নিয়ম, অন্য কোনো প্লেট বা থালা এরা ইউজই করে না। যাই হোক, চলুন বসে পড়ি। আর আজকে কি রান্না হয়েছে জানেন? প্রথমবার দেখলাম ব্রেড বিরিয়ানি। পাউরুটির বিরিয়ানি হয়? একটু চেখে দেখলাম, ভালোই লাগছে। মোটামুটি খেয়ে নিয়েছি। আর সত্যি ব্রেডের বিরিয়ানিটা ভালোই ছিল, কিন্তু মাংসর বদলে ব্রেড, একটু নতুনত্ব, কিন্তু খারাপ ছিল না। যাই হোক, চলুন এবার বাড়ি ফিরি।
ওকে, হ্যাঁ ঠিক আছে।
দিয়েছি পেন্সিল, আশা করি।
হ্যাঁ, সব নিয়েছিস? জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। হ্যাঁ, হ্যাঁ,
আর একটা পাউচ, আর কিছু নেই। তাহলে কি ব্যাগ নিয়ে যেতে হবে?
হ্যাঁ, নিয়ে যা।
তাহলে তোমার একটা ম্যাথসের বুদ্ধিটা আমাকে দিয়ে দাও।
অনেক ম্যাচ করছি এর তোর মাথায় কি
ডাইরেক্ট আসছি মা।
হ্যাঁ,
দিবের মামি এই রোদে রোদে সকালে আমাদের কালো হয়ে গেল।
হুম।
চলুন গিফটে কি আছে দেখি। একটি বেশ বড় সাইজের টিফিন বক্স দিয়েছে। দেখুন ওপরে আন্টি আঙ্কেলের নামও লেখা আছে। আর এই যে সেই হলুদ দড়িটি, তামিলনাড়ুর মঙ্গলসূত্র। আর আছে কাঁচের চুড়ি। আর এই প্যাকেটটির মধ্যে আছে পান মশলা আর দুটি পান আর আছে একটি ছোট্ট 1 টাকার কয়েন আর একটি গোলাপ। আমরা যেমন শাঁখা সিঁদুর সব সময় পরে থাকি, তামিলরা এই দড়িটি সব সময় গলায় পরে থাকে। তো যখন দড়িটি পুরনো হয় তখন এরা চেঞ্জ করে। ওই জন্য এই দড়ি সমেত সব কিছু আমি আমাদের কাজের আক্কাকে দিয়ে দেব, তো কাজের আক্কা ইউজ করে নেবে। আর দেখুন একটি গোটা হলুদ দিয়েছে আর একটি সিঁদুরের প্যাকেট। এখন 5:30টার মতো বাজে, গোপালকে নিয়ে বেরিয়েছি টিউশনে দিতে। আর ও যা দুষ্টুমি করছে দেখুন কেমন লুকিয়ে পড়ছে। যাই হোক, ভিডিওটি আমি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো অন্য একটি ব্লগে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.